সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আমার অনুরোধ একটাই, যেমন আপনারা প্রতিদিন এই জীবন খাদ্য গ্রহণ করছেন, ঠিক সেইভাবেই প্রচুর নতুন নতুন মানুষের কানে পৌঁছে দিন ঈশ্বরের এই জীবন্ত বাক্য, যেন তারাও সেই সত্য জানতে পারে যা আজ প্রচুর মানুষেরই কাছে গুপ্ত। কেননা এইটাই ঈশ্বরের ইচ্ছা, তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। সর্বত্র বিরাজমান, সর্বশক্তিমান, সর্বসৃষ্টির মালিক তুমি, তোমায় ধন্যবাদ দিই পিতা ঈশ্বর, তোমার দয়া ও তোমার মহাকরুণারই জন্য, যা প্রচুর রূপে তুমি উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীর মধ্যে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। তোমাকে পাওয়ার সেই খিদে ও তৃষ্ণা তুমি প্রত্যেকেরই মধ্যে দাও। তুমি সাহায্য করো প্রত্যেকটা মানুষকে যেন তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল জানতে ও বুঝতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমি বলি সম্বন্ধে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমি বলিদান সম্বন্ধে আলোচনা করব, কেননা সন্তু রায় কমেন্টে আমাকে অনুরোধ করেছিল যে সে বলি সম্বন্ধে জানতে চায়। তাই আজকের বিষয় বলিদান। আমি আবারও বলছি, আজকের বিষয় বলিদান। আমরা একটু মনোযোগ দিই, কেননা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রথমে জানতে হবে যে পুরাতন নিয়মের প্রথম পাঁচটা বই, হ্যাঁ, পুরাতন নিয়মের প্রথম পাঁচটা বই অর্থাৎ আদি পুস্তক, যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক ও দ্বিতীয় বিবরণ, এই পাঁচটা বই মসির লেখা। কেননা ঈশ্বর এই মসির দ্বারাই মানব জাতিকে সেই সময় ব্যবস্থা দিয়েছিলেন। এই পাঁচটা বইকে একসঙ্গে বলা হয় পেন্টাটিউক বা তোরাহ।
আমি আবারও বলছি, এই পাঁচটা বইকে একসঙ্গে বলা হয় পেন্টাটিউক বা তোরাহ, যা হিব্রু ভাষায় লেখা। এই বইয়ের মধ্যেই ইসরায়েলীয়দের বলিদানের পদ্ধতি ও আচার অনুষ্ঠান সম্বন্ধে বিস্তারিত নির্দেশাবলী রয়েছে। এখন প্রশ্ন, ঈশ্বর কেন ইসরায়েল জাতিকে এই বলির নির্দেশ দিয়েছিলেন? হ্যাঁ, ঈশ্বর কেন ইসরায়েল জাতিকে এই বলির নির্দেশ দিয়েছিলেন? আমরা দেখি ইব্রীয় 9 অধ্যায় 22 পদ। আর ব্যবস্থানুসারে প্রায় সকলই রক্তে শুচিকৃত হয় এবং রক্তসেচন ব্যতি রেখে পাপমোচন হয় না। আশা করি বোঝা যাচ্ছে তো যে ব্যবস্থা অনুযায়ী সমস্ত কিছুই রক্তের দ্বারা শুচি হয়, তাই রক্তসেচন ছাড়া পাপের ক্ষমা হয় না। আর রক্তসেচনের জন্য দরকার বলি। তাই পুরাতন নিয়মে ঈশ্বর পাপের ক্ষমা পাওয়ার জন্যই এই বলিদান করার আজ্ঞা দিয়েছিলেন। এখন আমরা জানব পুরাতন নিয়মে কিভাবে বলিদান করা হতো। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায়ের হেডলাইনটা, মহাপ্রায়শ্চিত্ত দিনের ব্যবস্থা। আমি আবারও পড়ছি, মহাপ্রায়শ্চিত্ত দিনের ব্যবস্থা। লেখা আছে মহাপ্রায়শ্চিত্ত দিনের ব্যবস্থা, অর্থাৎ সেই দিন পাপের প্রায়শ্চিত্ত করা হতো ও পাপের ক্ষমা পাওয়া যেত। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 7-8 পদ। পরে সেই দুইটি ছাগ লইয়া সমাগম তাম্বুর দ্বার সমীপে সদাপ্রভুর সম্মুখে উপস্থিত করিবে, আর হারোণ ওই দুইটি ছাগের বিষয়ে গুলিবাট করিবে, এক গুলি সদাপ্রভুর নিমিত্তে ও অন্য গুলি ত্যাগের নিমিত্তে হইবে। লেখা আছে দুটো ছাগল নেওয়া হবে, তারপর তাদের মধ্যে গুলিবাট অর্থাৎ লটারি করা হবে। তারপর লটারির মাধ্যমে ঠিক হবে যে কোন ছাগলটার বলি হবে আর কোন ছাগলটাকে ত্যাগ করা হবে। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 9-10 পদ। গুলিবাট দ্বারা যে ছাগ সদাপ্রভুর নিমিত্তে হয়, হারোণ তাহাকে লইয়া পাপার্থে বলিদান করিবে, কিন্তু গুলিবার দ্বারা যে ছাগ ত্যাগের নিমিত্ত হয়, সে যেন ত্যাগের নিমিত্তে প্রান্তরে প্রেরিত হইতে পারে, তন্নিমিত্ত তাহার জন্য প্রায়শ্চিত্ত করণার্থে সদাপ্রভুর সম্মুখে তাহাকে জীবিত উপস্থিত করিতে হইবে। আশা করি এতদূর পরিষ্কার। এইবার আমরা জানব সেই দুটো ছাগলের দ্বারা কিভাবে পাপের ক্ষমা পাওয়া যেত। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 15 পদ। পরে সে লোকদের পাপার্থক বলির ছাগটি হনন করিয়া তাহার রক্ত তিরস্করণীর ভিতরে আনিয়া যেমন গোবৎসের রক্ত ছিটাইয়া দিয়াছিল, সেইরূপে তাহারও রক্ত লইয়া করিবে, পাপাবরণের উপরে ও পাপাবরণের সম্মুখে তাহা ছিটাইয়া দিবে। অর্থাৎ লটারির মাধ্যমে যে ছাগলটার বলি হয়েছিল, সেই ছাগলটার রক্ত ছিটানো হতো পর্দার ভিতরে সেই বেদির চারিদিকে, অর্থাৎ পাপের জন্য রক্তসেচন। এই হলো প্রথম ছাগলটার নিয়ম। এইবার আমরা দেখব সেই দ্বিতীয় ছাগলটার বিষয়। আমরা দেখি লেবীয় পুস্তক 16 অধ্যায় 21-22 পদ। পরে হারোণ সেই জীবিত ছাগের মস্তকে আপনার দুই হস্ত অর্পণ করিবে এবং ইসরায়েল সন্তানগণের সমস্ত অপরাধ ও তাহাদের সমস্ত অধর্ম, অর্থাৎ তাহাদের সর্ববিধ পাপ তাহার উপরে স্বীকার করিয়া সে সমস্ত ওই ছাগের মস্তকে অর্পণ করিবে। পরে যে প্রস্তুত হইয়াছে এমন লোকের হস্ত দ্বারা তাহাকে প্রান্তরে পাঠাইয়া দিবে, আর ওই ছাগ নিজের উপরে তাহাদের সমস্ত অপরাধ বিচ্ছিন্ন ভূমিতে বহিয়া লইয়া যাইবে, আর সেই ব্যক্তি ছাগটিকে প্রান্তরে ছাড়িয়া দিবে। অর্থাৎ হারোণ সেই দ্বিতীয় ছাগলের মাথায় তার দুই হাত রেখে সমস্ত মানুষের সমস্ত অধর্ম, অর্থাৎ সব ধরনের পাপ সেই দ্বিতীয় ছাগলটার মাথায় সমর্পণ করবে। তারপর সেই দ্বিতীয় ছাগলটাকে প্রান্তরে ছেড়ে দেবে, যেখানে সে একা একা থাকতে থাকতে খাদ্য ও জলের অভাবে মারা যাবে। এই দুই ব্যবস্থার দ্বারা, অর্থাৎ প্রথম ছাগলের বলির দ্বারা রক্তসেচন ও দ্বিতীয় ছাগলের মাথায় সবার পাপ দিয়ে তাকে প্রান্তরে ছেড়ে মেরে দেওয়ার জন্যই তারা সেই সময় পাপের ক্ষমা পেত। আশা করি এতদূর পরিষ্কার। এইবার আমরা জানব যে এই দুই ছাগলের দ্বারা পাপের ক্ষমা পাওয়ায় ভ্যালিডিটি কতক্ষণ ছিল। হ্যাঁ, এইবার আমরা জানব ওই দুই ছাগলের দ্বারা পাপের ক্ষমার ভ্যালিডিটি বা সময়সীমা কতক্ষণ ছিল। আমরা দেখি ইব্রীয় 9 অধ্যায় 7 পদ। কিন্তু দ্বিতীয় তাম্বুতে বৎসরের মধ্যে একবার মহাযাজক একাকী প্রবেশ করেন, তিনি আবার রক্ত বিনা প্রবেশ করেন না। সেই রক্ত তিনি আপনার নিমিত্ত ও প্রজা লোকদের অজ্ঞানকৃত পাপের নিমিত্ত উৎসর্গ করেন। অর্থাৎ এইভাবে দুটো ছাগলের দ্বারা পাপের ক্ষমা যেত, যার সময়সীমা বা ভ্যালিডিটি থাকতো 1 বছর। আর তাই তো মহাযাজককে প্রত্যেক বছর এই নিয়ম পালন করতে হতো। আশা করি বোঝা যাচ্ছে তো? অর্থাৎ প্রথম নিয়মের দ্বারা পাপের ক্ষমা হতো ঠিকই, কিন্তু তা ছিল সাময়িক 1 বছরের জন্য। তাই ঈশ্বর এক নতুন নিয়ম স্থির করলেন, যেমন লেখা আছে, আমরা দেখি যিরমিয় 31 অধ্যায় 31 পদে সদাপ্রভু বলেন, দেখো এমন সময় আসিতেছে যে সময় আমি ইসরায়েল কুলের ও যিহূদা কুলের সহিত এক নতুন নিয়ম স্থির করিব।
হালেলুইয়া। সেই নতুন নিয়ম কি? তাই বিষয়টা বোঝার আগে আমাদের জানতে হবে যে আমি একটু আগেই বলেছিলাম যে রক্ত সেচন ছাড়া পাপের ক্ষমা হয় না। তাই ঈশ্বর ঠিক করলেন যে বলি অবশ্যই হবে। হ্যাঁ, বলি অবশ্যই হবে, রক্ত অবশ্যই ঝরবে, যার ফলে পাপের ক্ষমাও পাওয়া যাবে। কিন্তু যা বছর বছর ধরে বারবার করতে হতো তা আর করতে হবে না। অর্থাৎ একটা বলিতেই একবারেই সব কাজ সমাপ্ত হয়ে যাবে। তাই প্রথমে একটা নিখুঁত মেষ জোগাড় করা দরকার, তাই না? হ্যাঁ, তাই প্রথমে একটা নিখুঁত মেষ জোগাড় করা দরকার। তাই এখন আমরা দেখব যে সেই নিখুঁত মেষটা কি। আমরা দেখি যোহন 1 অধ্যায় 29 পদ। পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। হালেলুইয়া। অর্থাৎ নতুন নিয়মের মেষশাবক হলেন প্রভু যিশু। অর্থাৎ প্রভু যিশুই হলেন সেই দুই ছাগলের সদৃশ্য, যা পুরাতন নিয়মে পাপ ক্ষমার জন্য ব্যবহার হতো। অর্থাৎ প্রভু যিশুই সেই প্রথম ছাগলের মতো বলি হলেন ক্রুশের উপরে, যা আমরা প্রত্যেকেই জানি যে তার রক্তের গুণেই আমাদের পাপের ক্ষমা হয়েছে, তাই না? আমরা দেখি ইফিসীয় 1 অধ্যায় 7 পদ, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে। অর্থাৎ যেমন সেই পুরাতন নিয়মে প্রথম ছাগলের বলি ও তার রক্ত ছেটানো হতো, ঠিক সেইভাবেই প্রভুর বলি ও তার রক্ত ঝরানোর ফলেই আমাদের পাপের ক্ষমা হলো। এইবারে আসা যাক সেই দ্বিতীয় ছাগলটার বিষয়, যার মাথায় হারুন হস্তার্পণ করে সবার পাপ সেই দ্বিতীয় ছাগলের মাথায় দিত ও প্রান্তরে তাকে একা ছেড়ে দেওয়া হতো মরার জন্য, তাই না? ঠিক সেইভাবেই প্রভু যিশুর মাথায় সমস্ত মানবজাতির পাপ তুলে দিলেন স্বয়ং ঈশ্বর। আমরা দেখি প্রথম যোহন 2 অধ্যায় 2 পদ, আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয় কিন্তু সমস্ত জগতেরও পাপার্থক। আশা করি পরিষ্কার। কেমন লাগছে এখনো পর্যন্ত? কেমন লাগছে? এতক্ষণ আমরা জানলাম যে প্রভুই বলি হলেন, প্রভুর মাথায় আমাদের পাপ দিয়ে দেওয়া হলো, কিন্তু প্রান্তরে একা ছেড়ে দেওয়ার ব্যাপারটা কি হবে, তাই না? আমরা দেখি মথি 27 অধ্যায় 46 পদ, আর 9 ঘটিকার সময় যিশু উচ্চরবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ?
যার কান আছে সে শুনুক। আশা করি বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর প্রভু যিশুকে পরিত্যাগ করেছিল, যা ছিল দৃষ্টান্তরূপে সেই দ্বিতীয় ছাগল যাকে প্রান্তরে একা ছেড়ে দেওয়া হতো মরার জন্য। অর্থাৎ পাপের ক্ষমার জন্য পুরাতন নিয়মে যা যা করণীয় ছিল সেই সমস্ত নিয়মাবলী পালন করা হলো প্রভু যিশুর দ্বারাই। আর তাই তো সেই পুরাতন নিয়মের বলি ও নতুন নিয়মের বলির মধ্যে রয়েছে অনেক বড় তফাৎ। কেননা পুরাতন নিয়মে সেই দুই ছাগলের বলি ও পরিত্যাগের মাধ্যমে এক বছরের পাপের ক্ষমা পাওয়া যেত, কিন্তু নতুন নিয়মে প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যুর দ্বারা একেবারেই পাপের ক্ষমা পাওয়া গেল। যেমন লেখা আছে, আমরা দেখি ইব্রীয় 10 অধ্যায় 10 পদ, সেই ইচ্ছাক্রমে যীশু খ্রিস্টের দেহ একবার উৎসর্গকরণ দ্বারা আমরা পবিত্রকৃত হইয়া রইয়াছি। আমরা দেখি ইব্রীয় 9 অধ্যায় 12 পদ, সেই তাম্বু দিয়া ছাগদের ও গোবৎসদের রক্তের গুণে নয়, কিন্তু নিজ রক্তের গুণে একবারে পবিত্র স্থানে প্রবেশ করিয়াছেন ও অনন্তকালীয় মুক্তি উপার্জন করিয়াছেন। আমরা দেখি প্রথম পিতর 3 অধ্যায় 18 পদ, কারণ খ্রিস্ট একবার পাপ সমূহের জন্য দুঃখভোগ করিয়াছিলেন, সেই ধার্মিক ব্যক্তি অধার্মিকদের নিমিত্ত যেন আমাদিগকে ঈশ্বরের নিকটে লইয়া যান। তিনি মাংসে হত, কিন্তু আত্মায় জীবিত হইলেন। আশা করি পরিষ্কার। তাই এখন আর বছরের পর বছর বলিদান করার দরকার নেই, কেননা খ্রিস্ট আমাদের জন্য একবার মরলেন, যার ফলে অনন্তকালের ক্ষমা সেই পাবে যে তাকে বিশ্বাস করবে। হালেলুইয়া। তাই আজ আর বলির দরকার নেই, কেননা পাপ ক্ষমার জন্য যা দরকার ছিল তা ঈশ্বর তার পুত্রের দ্বারা করে ফেলেছেন, তাই না? যেমন লেখা আছে, আমরা দেখি রোমীয় 8 অধ্যায় 32 পদ, যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? কি এখনো বলবেন যে ঈশ্বর কি করল? ঈশ্বর যা করেছেন মানব জাতির জন্য তা আমাদের চিন্তা কল্পনারও বাইরে, তাই না? হালেলুইয়া। তাহলে আজকের শিক্ষার দ্বারা আমরা জানতে পারলাম যে বলি কি, বলি কেন দেওয়া হতো, বলি দেওয়ার নিয়ম কি, আর এখন বলির প্রয়োজন নেই, তাই না? তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকের দিনে আর পশু বলির প্রয়োজন নেই ঠিকই, কিন্তু একটা অন্য বিষয়ের বলির প্রয়োজন আছে। আমি আবারও বলছি, আজকের দিনে পশু বলির প্রয়োজন নেই ঠিকই, কিন্তু একটা অন্য বিষয়ের বলির প্রয়োজন আছে। আমরা দেখি রোমীয় 12 অধ্যায় 1 পদ, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। হালেলুইয়া। ঈশ্বরের প্রীতিজনক বলি অর্থাৎ আজ আর পশু বলির প্রয়োজন নেই ঠিকই, কিন্তু আমাদের বলি দিতে হবে আমাদের মন্দ আর মিথ্যে বিষয়গুলোর, অর্থাৎ সোজা ভাষায় আমাদের জীবন থেকে সমস্ত রকমের মন্দ আর মিথ্যেগুলোকে বলি দিতে হবে, অর্থাৎ মেরে দিতে হবে। মানে জীবন থেকে সমস্ত মিথ্যে আর মন্দগুলো বাদ দিতে হবে। কেননা সত্যের পথে চলার অর্থই হলো চিত্তসঙ্গত আরাধনা। আশা করি আজকের বিষয় বলিদান আপনাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? আমি সেই সন্তু ভাইকে বলতে চাই, কি বুঝতে পেরেছ তো? তুমি খুশি তো? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আমি এখানে একটা দরকারি বিষয় বলে রাখি। আস্তে আস্তে আমি প্রভুর এই রাজ্যের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে একদমই সময় পেয়ে উঠছি না। তাই আগে কি হবে, কতক্ষণ আপনাদের সময় দিতে পারবো আমি ঠিক বলতে পারবো না। দেখা যাক কি হয়, সমস্তই ঈশ্বরের ইচ্ছা, তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।